পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়ে দিতে কাঁকসার রাজবাঁধ এলাকায় আজ এক বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করল আরতি মডেল স্কুল। স্কুলের খুদে পড়ুয়ারা গাছ লাগিয়ে সমাজকে দূষণমুক্ত রাখার আবেদন জানায়। শিক্ষকদের তত্ত্বাবধানে অনুষ্ঠিত এই কর্মসূচি পরিবেশের সচেতনতার গুরুত্ব তুলে ধরা হয়। স্কুল কর্তৃপক্ষ জানান, আজকের ছোটরাই আগামী দিনের ভবিষ্যৎ। তাদের মধ্যে প্রকৃতি ও পরিবেশের প্রতি দায়িত্ববোধ গড়ে তোলায় এই উদ্যোগ।
ফলে আমাদের এখনকার পরিবেশ যেভাবে ধ্বংসের মুখে এগিয়ে চলেছে, তার থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, সেটা হলো গাছ লাগানো। বৃক্ষরোপণের মাধ্যমে আমরা জানি প্রত্যেকে বৃক্ষ আমাদের কিভাবে পরিবেশকেও উপকৃত করে। তো সুতরাং আমরা বৃক্ষকে যদি রোপণ করতে পারি, তাহলে আমাদের পরিবেশের ভারসাম্য বজায় থাকবে। এছাড়া আমাদের পরিবেশকে, সবচেয়ে বড় কথা, বৃক্ষ সম্পর্কে পরিবেশকে আমাদের সচেতন করতে হবে, যাতে প্রত্যেকটি মানুষ বৃক্ষরোপণের ক্ষেত্রে তারা নিজেদেরকে এগিয়ে আসে। এবং আমরা এই আমাদের আরতি মডেল স্কুলের পক্ষ থেকে ছোট্ট করে একটি সামান্য অনুষ্ঠানের মাধ্যমে পরিবেশকে একটু সচেতন করলাম। হ্যাঁ, এই এলাকার প্রত্যেকটি মানুষ যেন আমাদের এই আরতি মডেল স্কুলের সঙ্গে এসে সহযোগিতা করে এবং আগামী দিনে যাতে আমরা আরও এর থেকে বড় বৃক্ষরোপণ নিয়ে পরিবেশের সম্পর্কে আমরা আরও মানুষকে সচেতন করতে পারি, সেই ক্ষেত্রে আমরা যেন এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।
এই বিশ্ব পরিবেশ দিবস এমনি সাধারণ কোনো দিবস নয়, এটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিংয়ের যুগে আজকের দিনে বৃক্ষরোপণ কর্মসূচি একটা বৃহত্তর কর্মসূচি। বৃক্ষ ছেদন নয়, বৃক্ষরোপণ করুন। Save tree save life. যদি আমরা এই বৃক্ষকে ধ্বংস করে ফেলি, তাহলে আমরা নিজেদেরকে ধ্বংস করে ফেলব। তাই সকলকে অনুরোধ করব, এটা শুধু সকলের সরকারের পক্ষে সম্ভব নয়, মানুষ যদি সচেতন হয় তবেই এটা সম্ভব। এবং যদি আমরা সচেতন না হই, আগামী দিনে দুর্ভিক্ষ আসবে, মহামারী আসবে, অনেক ধরনের রোগের সৃষ্টি হবে এবং আমাদের প্রকৃতির ভারসাম্য নষ্ট হবে। তাই সকলকে অনুরোধ করব, একটি গাছ একটি প্রাণ, ফাঁকা জমিতে বৃক্ষরোপণ করুন। এই দূষণ নয়, শব্দ দূষণ, মাটি দূষণ সমস্ত কিছু কিন্তু এখন হচ্ছে অতিরিক্ত সার প্রয়োগের ফলে। যেমন দেখবেন এখন নদীর জল দূষিত হয়ে যাচ্ছে, কারখানার বর্জ্য পদার্থ নদীতে গিয়ে পড়ছে। সেখানে দেখবেন আমরা ছোট মাছ, চারাপোনা যেগুলো থাকে, ছোটো যে সমস্ত প্রাণী অবলুপ্তি ঘটে যাচ্ছে। তারা কিন্তু আজ ভালো করে চেনে না সমস্ত প্রাণী, যেমন কচ্ছপ কী, কাঁকড়া কী, গিরগিটি কী, এই সমস্ত আস্তে আস্তে অনেক প্রাণী আছে সেগুলো অবলুপ্ত হয়ে যাচ্ছে। তাই আমরা তখন কি করি, আমরা কোনো জুয়ে চলে যাই, চিড়িয়াখানায় দেখতে যাই কোনো প্রাণী দেখার জন্য। কিন্তু আমরা একটাই বলবো যে আমরা হিমালয় যাই, কাশ্মীর যাই বেড়াতে, কিন্তু একটা ভাব সম্প্রসারণে আছে যে ঘাসের উপরে শিশিরটা পড়ে, তার যে সৌন্দর্য এবং সেই কাশ্মীরে দেখতে যাওয়ার যে সৌন্দর্য, দুটো কিন্তু এক। কিন্তু আমরা যখন সামনে দেখতে পাই সেটাকে আমরা সেইভাবে নিতে পারি না। সেই যদি অ্যাকসেপ্টটা করতে পারি তাহলে কিন্তু আমি আমার নিজের বাড়ির সামনেই কাশ্মীরকে উপলব্ধি করতে পারব। সকলকে অনুরোধ করব হাত জোর করে যে বৃক্ষ ছেদন নয়, বৃক্ষরোপণ করুন।
কম দামে ভালো জিনিস মানে AR variety store, Rajbandh bus stand. এখানে ফাস্ট ফুড ও বেবি ফুড, ড্রিঙ্কস, বিভিন্ন রকমের আইটেম। এখানে রয়েছে অনলাইন পের সুবিধে। তাই উৎসব হোক বা অন্য কোনো সময় আসুন AR variety store, Rajbandh.